আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগতম আপনাদের আজকের ভিডিওতে। তো বন্ধুরাষ্ট্র ইন্ডিয়া, এই বন্ধুরাষ্ট্র ইন্ডিয়ারে নিয়ে আজকের কিছু কথা বলতে চাচ্ছি। গতকালকে বা গত পরশু দিন মেবি বা আজকে ধরেন হয়তো শুনেছেন যে সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। তো আসলে এই ইন্ডিয়া যে কি, ইন্ডিয়াকে নিয়ে আজকে একটু কথা বলবো এই ভিডিওতে। হয়তো বা যারা ইন্ডিয়া প্রেমী মানুষ তাদের আজকে কথাগুলো গায়ে লাগবে। হ্যাঁ, ইন্ডিয়ার এই মান ইন্ডিয়া কেমন একটা বলি। দেখেন, সর্বপ্রথম আমরা বলি ইন্ডিয়া গত চার দিন আগে তাদের পানি চুয়াল্লিশটা গেট খুলে দিয়েছে। এই চুয়াল্লিশটা গেট খুলে দেওয়ার কারণে বর্তমানে বাংলাদেশের যে পাশ দিয়ে গেটটা আছে ওই অঞ্চলে বন্যা সৃষ্টি হয়েছে। আবার এরা এমনই বন্ধু রাষ্ট্র আমাদের, যখন খরা হয়, মানে যখন বৃষ্টিপাত থাকে না, প্রচণ্ড পরিমাণে রোদ, ওই মুহূর্তে ফসল ফলানোর জন্য ওখানকার ওই অঞ্চলে কৃষকের পানি খুব প্রয়োজন, তখন ওরা পানিটা কি করে রাখে? ব্লক করে রাখে। তখন ওরা পানিটা ধরে রাখে, তখন পানিটা দেয় না। আবার যখন বর্ষা মৌসুম আসে তখন ওরা পানির গেটটা ছেড়ে দেয়। আমরা তো এমনিও একটু নিচু দেশ, এর মাঝখানে ওরা এই কাজগুলো করে। তাহলে এরা আমাদের বন্ধু রাষ্ট্র হয় কিভাবে? হ্যাঁ, আচ্ছা দেখেন, এরপরে সীমান্তে সীমান্তে আমি এখনো পর্যন্ত আমার এই বয়সে আমি এখনো পর্যন্ত কখনো শুনি নাই যে বাংলাদেশের বিডিআর বা বর্ডার গার্ড বিজিবির গুলিতে ইন্ডিয়ান কোনো ব্যক্তি মারা গেছে, ইন্ডিয়ান কোনো সাধারণ ব্যক্তি মারা গেছে বা ইন্ডিয়ান কোনো একজন ইয়ে হয়েছে, আমি এখনো শুনি নাই। কিন্তু আমি ব্যক্তিটা যখন নিউজ পেপার খুলি, আমার একটা সময় প্রচুর নিউজ পেপার পড়ার ইয়ে ছিল, নেশা ছিল, এখন ওইটা নাই। মোবাইল স্মার্টফোনগুলো তখন এত হয় নাই, যখন সেলুনের দোকানে বা বিভিন্ন দোকানে পেপার নিত, পেপার পড়তো। তা আমি প্রতিদিন গিয়ে সেলুন দোকানে গিয়ে একদম প্রতিদিন রুটিন মাফিক গিয়ে আমি পেপার পড়তাম। তখনই দেখতাম যে আজকে এই সীমান্ত দিয়ে একটা বাংলাদেশি গুলি করে হত্যা, আজকে ওই সীমান্ত দিয়ে একটা বাংলাদেশি গুলি করে হত্যা, মানে এভাবে শুনতেই হয় প্রতিদিন। তো দেখেন, তাহলে এরা আমাদের বন্ধু রাষ্ট্র হয় কিভাবে? বন্ধু কি বন্ধুকে হত্যা করতে পারে? এরা তো বন্ধু না, সেটাই প্রমাণ। হ্যাঁ, আচ্ছা, আপনি এই যে বাংলাদেশের এই যে প্রতিদিন একটা করে মানুষ বা মারতেছে বা সীমান্তে যখন গুলি করে মানুষ মারা হয়, সমাধান একটাই, পতাকা বৈঠক।
আরে ভাই, পতাকা বৈঠক করেন আপনারা, কিন্তু একটা মানুষের জীবন চলে গেছে। একটা মানুষের জীবন চলে যাওয়া মানে ওই ফ্যামিলির আয় আয় রোজগার কমে গেছে। ওই ফ্যামিলির আয় রোজগার কমে গেছে মানে ওই ফ্যামিলির চার পাঁচজন মানুষের না খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। হুম, ইস্যু একটা গরু চোরাচালান। আরে ভাই, সব কি সবাই কি গরু চোরাচালান করে? এটা তো শুনি না। তো নর্মালি একজন মানুষকে যখন একজন মানুষ মারা হয় তাহলে তার ফাঁসি দেওয়া হয়, তার শাস্তি ভোগ করতে হয়, কত কিছু না করতে হয়। কিন্তু ইন্ডিয়া যে এভাবে মানুষ মারছে তার কোনো বিচার নাই। একটাই পতাকা বৈঠক। ভাই, পতাকা বৈঠকে আপনারা আপনারা ও দেশের দুইজন অফিসার, আপনার আমাদের দেশের দুইজন অফিসার বসে আপনারা বলেন যে এগুলো আর হবে না, একটু ভালো করে দেখো, এই বক্কচক্কর এগুলো আমরা আপনারা সমাধান দিয়ে দেন। তাহলে এটাই কি সমাধান একজন মানুষের জীবনের ক্ষেত্রে ভাই? হ্যাঁ, এগুলো কি ওদের প্রাইম মিনিস্টার বা ওদের আর টপ লেভেল মানুষ দেখে না, জানে না? তাহলে ওরা আমাদের কিভাবে বন্ধু হলো? যে বন্ধুটা আমার বুকে গুলি মারতেছে, যে বন্ধুটা আমাকে বন্যায় ভাসিয়ে দিচ্ছে, যে বন্ধুটা যখন আমাদের পেঁয়াজ বা আমাদের অন্যান্য দ্রব্য সামগ্রী আমাদের এগুলা চাহিদা আমাদের প্রয়োজন, ওই সময় তারা দামটা বাড়ায় দেয়, তাহলে এটা কেমন বন্ধু? এই যে গতকালকে আর টিভি নাকি কিসের একটা নিউজে দেখলাম, আমাদের শত শত মানুষ আটকা পড়েছে সীমান্তে, যে ওরা একটা হসপিটালে ট্রিটমেন্ট করার জন্য পাসপোর্ট বা ভিসা করেছে, কিন্তু ওটাতে না করে যখন দেখলো যে আচ্ছা সরি, ওরা মনে হয় চেন্নাইতে করতে চাইছিল, চেন্নাই কোনো হসপিটালে, কিন্তু যখন দেখলো যে কলকাতায় করলে খরচটা কম পড়বে বা আরও দ্রুত ভালো হবে, কলকাতায় করানোর কারণে আবার যখন চিকিৎসা শেষ করে সীমান্তে দিয়ে আসতেছে, বর্ডার দিয়ে মানে গেট দিয়ে যেখানে প্রবেশপথ, ওখানে আবার ওদের বিএসএফ এটা ধরছে যে আপনি এইখানটা পারমিশন ওখানে কেন করেছেন। আচ্ছা যাই হোক, ওগুলো ইস্যু। তাহলে এরা তো আর ভাই এমনি যায় নাই, আপনার দেশে টাকা দিয়ে গেছে, হ্যাঁ, আর ওরা তো নাচতে গাইতে যায় নাই, ট্রিটমেন্ট করার জন্য গেছে। তাহলে কি এইটুকু কি সহানুভূতি করা যায় না? আপনি কিসের বন্ধু? এই যে বন্ধু তো পরিচয় এটাই দিচ্ছেন, আমারে পানিতে ভাসাই দিবেন, জিনিসপত্র আমি যখন কিনতে যাবো তখন আকাশ ছোঁয়া দাম ধরে রাখবেন, হ্যাঁ, তারপরে প্রতিদিন একটা করে গুলি মারবেন সীমান্তে অজুহাত দিয়ে। হুম, চোর দেশ মনে হয় সব আমাদেরও দেশে, আমাদেরও দেশে কোনো চোর নাই, বিষয়টা এমনই। তারপরে আবার সুবিধার দিক থেকে আমার দিক থেকে অনেক কিছু নেবেন, হ্যাঁ, আমার দিক থেকে আপনি সময় মতো আম পাবেন, সময় মতো ইলিশ পাবেন, আপনি আবার সময় মতো ট্রানজিট নিচ্ছেন বা আমার বুকের উপর দিয়ে আপনি এই কি করে এই রেলওয়ে নিয়ে যাবেন। হুম, তো এটা হচ্ছে আমাদের বন্ধুত্ব একটা নিয়ম। যাক, আমি বন্ধুত্ব কী জিনিস সেটা আমি শিখলাম, যে একটা বন্ধু আর একটা বন্ধুকে সবসময় ক্ষতি করেই যাবে, ক্ষতি করেই যাবে, আর একটা বন্ধু শুধু দিয়েই যাবে, দিয়ে যাবে। তো প্রথম বন্ধুটা হয়তো ইন্ডিয়া, দ্বিতীয় বন্ধুটা আমাদের বাংলাদেশ। আমরা শুধু দিয়েই যাব আর ওরা আমাদেরকে এভাবেই চুষে চুষেই খাবে। হ্যাঁ, ইন্ডিয়া একটু বলি, ইন্ডিয়া এমন একটা দেশ, হায়দ্রাবাদ, গোয়া, সিকিম, এই এই রাজ্যগুলোকে কিন্তু দখল করেছে ইন্ডিয়া। এবং বাংলাদেশ পাকিস্তান জন্ম হওয়ার আগেও কিন্তু এই সিকিমটা স্বাধীনতা পাইছিল ব্রিটিশদের কাছ থেকে। হুম, সেই সিকিমটাকে কিন্তু গিলে খেয়েছে এই ইন্ডিয়া, হায়দ্রাবাদটাকে গিলে খেয়েছে ইন্ডিয়া। হুম, অনেক নজির আছে। হ্যাঁ, এভাবে যদি আপনারা প্রমাণ চান ইউটিউবে ঢুকেন, সিকিমটা কিভাবে তাদের ইয়াটা হারালো, হ্যাঁ, এ নিয়ে বিস্তারিত আলোচনা আছে, ভিডিও আছে। এভাবে করে জানি না কখন আর ভবিষ্যতে কি দেখার বাকি আছে আমাদের। তবে একটা কথাই বলি, ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র না। হুম, এই রাষ্ট্রটা অনেকেই বলে যে ইন্ডিয়া আমাদেরকে এই দেশটা আমাদেরকে দিছে, এরা কি দিছেন আপনারা ভাই? এই দেশটা আপনারা দেন নাই। আমাদের পূর্বপুরুষ বা আমাদের যারা শহীদরা আছে সেটা তাজা রক্ত বিক্রি করে বা রক্তটাকে বিলিয়ে দিয়ে তারপর এই দেশটা নিছে। এই লাল সবুজ পতাকাটা এমনি আসে নাই, হুম, এমনি আসে নাই, পতাকাটা এমনি আসে নাই, ঠিক আছে? এটা তাজা রক্তর বিনিময়ে আমরা আমাদের শহীদরা বা আমাদের বাঙালি জাতি কিনে নিয়েছে, আপনারা কখনো দেন নাই।
শ্রোতা ভাই।
ও হ্যাঁ, আরেকটা কথা, অনেকে বলে না যে স্বাধীনতাকে স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছেন আপনারা, হ্যাঁ আপনারা এনে দিয়েছেন, ইন্ডিয়া ইন্ডিয়া দাবি করে আপনারা এনে দিয়েছেন। আপনারা যুদ্ধের নয় মাস তো আর কোথায় ছিলেন? নয় মাস থেকে কোথায় ছিলেন? শেষ মুহূর্তে এসে একটা বিষয়টা কি যে পুকুরের পানিটা পুরো সেচে হয়ে গেছে। ধরেন এখানে একটা বিরাট বল মাছ আছে এবং আর সামান্য পাঁচ মিনিটের পানি আছে, তাহলে আপনি এসে ধুমধাম করে বললেন যে আমার কাছে তো সুন্দর একটা মোটর আছে, এটা দিয়ে টান দিলে কাদাটা সব উঠে যাবে, বাস আপনি সেটা করলেন। ইন্ডিয়ার অবস্থা হচ্ছে এরকম, যেটা স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের সাথে এটা করা হয়েছে। আপনারা তো বাকি নয় মাস ছিলেন না আমাদের আশেপাশে, তাই না? আর বাকি শেষ মুহূর্তে এসে আপনারা তখন আমাদেরকে বলতেছেন যে আপনা আপনারা আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, কিছুই করেন নাই। আর আপনারা যেটা করছেন সেটা হচ্ছে আপনাদের স্বার্থে, কারণ আপনারা চান নাই, মানে ইন্ডিয়া চায় নাই যে ইন্ডিয়ার মাথার উপর দিয়ে এসে পাকিস্তান তাদের এই রাজ্যটা শাসন করুক, যেহেতু এটা তখন পশ্চিম পাকিস্তান বা আমাদের এটা ছিল, তো এটা ইন্ডিয়া কখনো চায় নাই। আর ইন্ডিয়া সবসময় চাইছিল যে পাকিস্তানটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাক, কারণ তখন যদি বাংলাদেশ আর পাকিস্তান থাকতো, অন্যভাবে হলেও বাংলাদেশ যদি আজকে পাকিস্তান বাংলাদেশটা যদি পাকিস্তান থাকতো, তাহলে পাকিস্তান এই এই দেশে এসে ওদের ক্ষমতা দেখাইতো, তখন এটা ইন্ডিয়া সহ্য হতো না। ওই হিসেবগুলো মানে অনেক কিছু হিসেব নিকেশ করে ইন্ডিয়া তাদের নিজের স্বার্থটাকে হাসিলের জন্য আমাদেরকে শেষ মুহূর্তে এসে একটু সহযোগিতা করছে। আর যারা বলে যে ওরা আমাদেরকে স্বাধীনতা দিছে, আপনারা ইন্ডিয়া কখনো আমাদেরকে স্বাধীনতা